দেখছেন
তারপর দিয়া দিলাম এটা, আপনি দেখান
দেখছেন দর্শক, কোয়ালিটি সাইজ দেখেন, বিগ সাইজের মধ্যে।
হাজার টাকা।
হ্যাঁ
আপনি দেখেন, আমি দেখাই, আপনারা দেখেন, এই যে দেখছেন দশটা দশটা আছে, দুই চার ছয় আট নয় দশ, ঠিক আছে?
এই দেখছেন দশটা দশটা,
এই সেম ভাবে আছে এই জায়গায়, দেখছেন? গোপালগঞ্জের গোলাপি তো ভাই নাই, রাজগোল্লা থেকে গেছে না?
তাই না?
হ্যাঁ ভাই,
গোপালগঞ্জ একদমই ডাবল বারে
হ্যাঁ। আর এই তো বসা ছিল, ওই যে উঠে আনছি, উঠানোর সাথে সাথে কি হয়ে গেছে।
বিট এই আপনি হচ্ছে এই যা মানে পটি করেছে তো নর, আর এখন কিন্তু মাদি দিচ্ছে দেখেন,
হ্যাঁ নর মাদিনা ভাই, এটাও নর, দুইটাই নর।
দুইটাই নর।
হ্যাঁ দুইটাই নর, এই যেটাও নর।
যদি চেকই না থাকে তাহলে কি এর মার্কসি রেছে, তাই না ভাই?
এখন ভাই যারা কবুতর কিনে তারা খালি সস্তায় খোঁজে, ভালো জিনিস
হান্ড্রেড হান্ড্রেড। আর একটা কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, এই যে আমরা ডিসপ্লে করে ভিডিও করতে করছি দর্শক, কারণ দেখানোর সৌন্দর্যের জন্য। দেখেন এত সুন্দর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখছেন কালার কালারটা একদমই কিন্তু রেয়ার একটা কালেকশন দেখেন।
তাই।
আর জেড স্প্রিং ডানেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, বেচবোটা আলোচনা সাপেক্ষে
এটাও তো রানিং পেয়ার। আলোচনা সাপেক্ষে, মানে আজকে একদম থাকবে না আলোচনা।
না, আজকে কোনো একদম নেই আলোচনা, সম্পূর্ণ রানিং ভাই।
দশ পেয়ার সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার দেখেন, এত ছটপটে মনে হয় ধরে রাখারই এই নাই দেখেন মাশাআল্লাহ। রাজশাহী গিরিবাজ দেন কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ। তো সামনেটা নর, পিছেরটা মাদি ভাই, একদমই রানিং পেয়ার ভাই।
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একটু ঠান্ডা ঠান্ডা ভাব ভাই, গলা টলা বসে গেছে
ঠান্ডা ভাই পড়ছে, দেখেন সোয়েটার গায়ে রাখছি, ঠান্ডা হয়ে গেছে।
মাশাআল্লাহ।
কথা বেশি বলবো না, আজকে ভিডিওটা অনেক বড় হবে, কবুতর অনেক, আর সবই নতুন কালেকশন, ধামাকা অফারও থাকতেছে, পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা কবুতর নেবেন ডেলিভারি চার্জ কিন্তু ভাই আপনাদের। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
আচ্ছা।
যদি আপনারা অ্যাডভান্স না করতে পারেন সরাসরি চলে আসবেন, আর যদি আপনারা দূর থেকে নেন তাহলে আপনারা প্রসেসটা জানেন যে কীভাবে কবুতরের লেনদেন করতে হয়। আর যারা একবারে নতুন তারা হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আর ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন কবুতরগুলো দেখি আমরা।
রহমান রহিম, মহান আল্লাহ তাআলা আমরা শুরু করলাম একজোড়া রাসগোল্লা কবুতর রেড কালারের মধ্যে, খুবই চমৎকার দেখে না, খুবই চঞ্চল, দেখছেন থামানো যাইতেছে না, এত চঞ্চল মাশাআল্লাহ। তো পিছেটাই হচ্ছে নর, বামেরটা ডানেরটা, সামনেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
শিবলু ভাই এটা কি রানিং পেয়ার? সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার দেখেন, এত ছটপটে মনে হয় ধরে রাখারই এই নাই দেখেন মাশাআল্লাহ। তা আলহামদুলিল্লাহ জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম চার হাজার পাঁচশো, এটা কি একদম থাকবেন?
জি ভাইয়া, আলোচনা করতে পারবো।
আলোচনা আলোচনা করতে হবে। তো দর্শক চাওয়া দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, বাকিটা আলোচনা। তো যার যেটা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই স্ক্রিনে কিন্তু শিবলু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া আলহামদুলিল্লাহ কবুতর কিন্তু দেখেন, এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, তাই না ভাই?
রাজশাহী গিরিবাজ। হ্যাঁ, সাদা চোখের রাজশাহী গিরিবাজ কবুতর।
সাদা চোখের রাজশাহী গিরিবাজ দেন, কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ। তো সামনেটা নর, পিছেরটা মাদি ভাই, একদমই রানিং পেয়ার মাস্টার পেয়ার, তাই না?
হ্যাঁ ভাইয়া, মাস্টার
দেখেন জুবরা মোজা দেখেন, এই যে দুটার পায়ে মোজা, দুটাই কিন্তু সাদা চোখের। তো শিবলু ভাই এই জোড়াটা কেমন কি চাচ্ছেন?
জি ভাই, এটা চা দাম তিন হাজার টাকা ভাইয়া।
চা দাম তিন হাজার। আচ্ছা, এটা কি আলোচনা থাকবে না একদম থাকবে?
না, আলোচনা থাকবে ভাইয়া।
আলো বাকিটা আলোচনা।
হ্যাঁ
তো দর্শক যারই পছন্দ অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, দেখেন কালার কোয়ালিটি সাইজ, কবুতরের সাইজ দেখেন, গেটটা আপনারা দেখলেই কিন্তু মন শান্তি দর্শক। তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু আকাশি কালারের মধ্যে রাজগোল্লা কবুতর, সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে দেখেন, মনে হচ্ছে এটা হোমা কবুতর বা রেসার কবুতরের সমানে সমান, দেখছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ। তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, রানিং পেয়ার সম্পূর্ণ।
রানিং পেয়ার। আচ্ছা, কেমন কি চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছি ভাইয়া দুই হাজার পাঁচশো টাকা।
চা দাম দুই হাজার পাঁচশো।
জি ভাইয়া,
আচ্ছা, বেচবেন কত হইলে?
বেচবোটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, মানে আজকে একদম থাকবে না আলোচনা।
না, আজকে কোনো একদম নেই, আলোচনা।
দর্শক চাওয়া দাম হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো।
দুই হাজার পাঁচশো টাকা।
তো যারই পছন্দ স্ক্রিনে কিন্তু শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ধরলে কেমন দেওয়া যায়?
ওই এক।
একই। বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু ফ্যান্ডেল কবুতর, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে। সচরাচর কিন্তু ইয়েলো কালার আর রেড কালার ব্ল্যাক কালারটা বেশি পাওয়া যায়, তো চকলেট কালারটা একদমই কিন্তু রেয়ার একটা কালেকশন দেখেন। আর জেড স্প্রিং ডানেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং, আজকে বাচ্চা নেই কোনো।
এটাও তো রানিং পেয়ার ভাই, কোনো বাচ্চা কবুতর নাই, সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার। তো কেমন কি চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাওয়া দাম তিন হাজার টাকা ভাইয়া।
চা দাম তিন হাজার, বেচবেন কত হইলে ভাইয়া?
ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে সবই থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু শিবলু ভাইয়ের নাম্বার দেওয়া আছে থাকবে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু শাড়িন কবুতর, আর কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ। বামেরটা হচ্ছে মাদি মাদি নর, আর ডানেরটা হচ্ছে নর কবুতর। দেখেন কালার কোয়ালিটি টাই করি হান্ড্রেড হান্ড্রেড। আর একটা কিন্তু ডিম দিয়ে দিছে, এই যে আমরা ডিসপ্লে করে ভিডিও করতে করছি দর্শক, কারণ দেখানোর সৌন্দর্যের জন্য। দেখেন এত সুন্দর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখছেন
টাই করে লেজার ইয়া সব হান্ড্রেড পার্সেন্ট, পায়ে ফেদারগুলো দেখা।
সব হান্ড্রেড পার্সেন্ট পায়ের ফেদার সহকারে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি আর সাইজ দেখেন। তো শিবলু ভাই জোড়াটা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়া দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার ডিম সহকারে।
হ্যাঁ, ডিম সহ।
এটা কি চাওয়া দাম থাকবে তাই না ভাই?
চাওয়া দাম আজকে ভিতরে সব চাওয়া দাম ভাইয়া।
তো চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, বাকিটা আলোচনা দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু শিবলু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু বিগ সাইজের মধ্যে কালদম কবুতর দেখেন, এত বড় সাইজ ইন্ডিয়া, তাই না ভাই?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান।
তো ডানেরটা হচ্ছে মাদি, বামের সামনেটা নর।
সামনেটা নর, পিছেটা মাদি।
ওরে বাবা, এত বড় সাইজ ভাই, দেখছেন মার্কিন কাকে বলে আর সাইজটা কাকে বলে দেখেন, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
একবার হান্ড্রেড পার্সেন্ট মার্কিন সাইজ তো আর বলার কিছু নাই।
এটা তো রানিং পেয়ার ভাই,
হ্যাঁ একবার রানিং, ডিমের বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। তো কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
এটা দাম তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা।
মার্কেটে আলোচনা। এটা ইন্ডিয়ান কালদম। আবার বলতেছি মাদিনা কিন্তু পাল্লায় ছিল, যে পাল্লার সিল মারা আছে এখনো,
পাল্লার এখনো সিল মারাই আছে দর্শক, এই যে দেখেন, এই যে মাদিরা পাল্লাই ছিল।
দোনো পাখায়।
তো দাম চাওয়া হচ্ছে কত? তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, বাকিটা আলোচনা।
আলোচনা।
তো দর্শক যারই প্রশ্ন স্ক্রিনে কিন্তু শিবলু ভাই নাম্বার আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু দেশি রাজগোল্লা কবুতর আমাদের দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি সাইজ বিগ সাইজের মধ্যে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট, তাই না ভাই? দুইটাই
মাথা নাক হোয়াইট, রং দেওয়া আছে ভাই, যারা পালছে তারা শখের মানুষ তো।
এই যে পায়ের সাইডে রং দেওয়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ সুন্দর আছে দেখেন।
হ্যাঁ হালকা লেজে পাখা রং দেওয়া আছে, কিন্তু কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ চুইটাল দুটোটা মার্কিন ভালো আছে
আচ্ছা, তো ডানেরটাই হচ্ছে না বামেরটা মাদি।
মাদি। হ্যাঁ এটার দাম চাচ্ছিলাম ভাই দুই হাজার টাকা।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা? আচ্ছা, চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবে। কবুতর তো ভাই দামের শেষ নাই, মার্কিন হিসাবে দাম হয়।
আচ্ছা আচ্ছা, দামে শেষ না দর্শক। তো দর্শক যারই পছন্দ হবে মার্কিন হিসাবে কিন্তু কবুতর কোয়ালিটি সাইজ দেখেন আর কি, একই কথাই। তো আমাদের চেহারা বা কথায় তো টাকা দেবেন না, দেখবেন কবুতর সাইজ কোয়ালিটি দর্শক। তো একদম থাকছে না, চাওয়া দাম হচ্ছে দুই হাজার। তো যারই পছন্দ হবে স্ক্রিনে শিবলু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু খাকি কবুতর, পাল্লা লাইনে কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, বাঘা খাকি।
বাঘা কাকি, বাঘা কাকি ভাইয়া, শুধু কাকি না, হ্যাঁ বাঘা কাকি।
হ্যাঁ, তো ডানেরটাই যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত বড় সাইজের মধ্যে খাকি কবুতর দেখেন, বাঘা খাকি কাকে বলে দেখেন।
আর বুকে কিন্তু রং দেওয়া নরে, ঠিক আছে? এটা কিন্তু অনেকে বলবে যে ভাই কালার এরকম কেন, রং দেওয়া।
আচ্ছা, এটা হচ্ছে রং দেওয়া। আচ্ছা আচ্ছা, এই যেটা নর, পিছেটা হচ্ছে মাদি। শিবলু ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই দাম চাচ্ছি দুই হাজার টাকা ভাইয়া।
চা দাম দুই হাজার, বাকিটা কি আলোচনা?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
দর্শক বাকিটা হচ্ছে আলোচনার সাপেক্ষে। তো যারই পছন্দ হবে ইনশাল্লাহ অবশ্যই কিন্তু স্ক্রিনে শিবলু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, তো যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ যে কবুতরগুলো কালেকশন করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো একদম না চাওয়া দাম, তো যারই পছন্দ হবে অবশ্যই বারবার বলে দিই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, তো যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া চিলা কবুতর, কালার কোয়ালিটি অরেঞ্জ কালার মধ্যে দেখেন, দুটাই কিন্তু চুরি মোজা দেখেন। এই যে এটা হচ্ছে মাদি আর এই যেটা হচ্ছে নর।
হ্যাঁ মাদি। হ্যাঁ
চমৎকার কালার কোয়ালিটি সাইজ বিশাল সাইজের মধ্যে, বিগ সাইজ যাকে বলা হয় দর্শক দেখেন। তো শিবলু ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছে?
হ্যাঁ ভাই, এই জোড়া এই জোড়া ভাই আজকে ফ্রি থাকবে, ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি মাশাআল্লাহ। কারণ
পাঁচ জোড়া কবুতর যে সংগ্রহ করবে তার জন্য এই কবুতরটা একদম ফ্রি,
হ্যাঁ মানে যে কোনো পাঁচ জোড়া কবুতর কালেকশন করলে এই পেয়ারটা একদমই ফ্রি মাশাআল্লাহ
একদম ফ্রি। আজকে ভিডিও থেকে যে কোনো পাঁচ জোড়া কবুতর কালেকশন করলে এটা ফ্রি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক একদম সম্পূর্ণ ফ্রি জোড়াটা থাকবে, যারা যারা পাঁচ জোড়া কবুতর কালেকশন করবেন তাদের জন্য এই পেয়ারটা কিন্তু একদমই সম্পূর্ণ ফ্রি, মানে গিফট থাকবে, তাই না দর্শক?
একবার উপহার।
উপহার দর্শক। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো ভাই বন্ধু যদি ফ্রি না নিয়ে এই পেয়ারটা চাই তাহলে কেমন কি দাম রাখবেন?
হুম হ্যাঁ, এই পেয়ারটা চাইলে ভাই চাওয়া দাম না, একদম থাকবে পনেরোশো টাকা, যেহেতু এটা ফ্রি মাল পনেরোশো টাকা।
আচ্ছা একদম থেকে পনেরোশো। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু শিবুল ভাই দিয়ে শাটিন কবুতর, কালার কোয়ালিটি সাইজ টাই করি হান্ড্রেড হান্ড্রেড দেখেন। তো ডানিটা হচ্ছে এই যেটা হচ্ছে নর, এই যে রং করানোটা হচ্ছে মাদি দেখেন, মার্কিন একশো একশো আর কালার কোয়ালিটি দেখেন দুইশো।
এটা মাদি, এটা মাদি, মাদি হ্যাঁ। মার্কিন একশো, মার্কিন একশো বলে ভুল হবে, দুইশো। এই যে নটটাই মাদি দেখেন, ধরে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন, দেখছেন এই যে বুকের টাই করে দেখেন, পায়ের ফেদার দেখেন, ঠিক আছে?
দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ একদমই চমৎকার দেখতে দেখেন।
এটা হলো দুই, এটা এটা হলো দুই নম্বর পেয়ার। আগেটা ডিম সহ দেখাইছি না, এটা ডিম ছাড়া দুই নম্বর পেয়ার।
হ্যাঁ ডিম ছাড়া।
এই যে পায়ের ফেদার দেখেন, বুকের টাই করে দেখেন।
আচ্ছা তো এই জোড়াটা কেমন কি দাম রাখছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই ওই একই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম।
আগেরটার দাম দুই হাজার টাকা চাওয়া, এটার দাম আঠারোশো টাকা চাওয়া।
আচ্ছা তো যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বাকিটা আলোচনায় তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেরোলা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন সাথে সাথে।
পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর কিন্তু শিবুল ভাই দিয়ে দিচ্ছে ডিসপ্লেতে দেখেন আলহামদুলিল্লাহ, এত বড় সাইজ কোয়ালিটি আর পাগল করা জোড়া এক জোড়া দেখেন, রাজা বাচ্চা।
রাজা বাদশা ভাই,
হ্যাঁ একদমই ব্ল্যাক চেকের মধ্যে মাক্স সিরিজের কবুতর দর্শকদের অনেক তো রেড চেকার পালেন, দেখেন চেক কাকে বলে দেখেন, যদি চেকই না থাকে তাহলে কি এর মাক্স সিরিজ, তাই না ভাই?
এখন ভাই যারা কবুতর কিনে তারা খালি সস্তায় খোঁজে, ভালো জিনিস খোঁজে না, ঠিক আছে?
ভালো জিনিস খোঁজেন, এটাই বাস্তব।
পরে তিন মাস পরে কবুতর নিয়ে পরে কয় ভাই খামার সহ বিক্রি করবো।
ডিম দেয় না বাচ্চা দেয় না নাকি?
তিন মাস পরের কথা ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি তো দেখে নিতে হইব।
আচ্ছা তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জন্য দাম চাইছি ভাই দুই হাজার টাকা, চাওয়া দাম না, এটা আলোচনা সাপেক্ষে।
দুই হাজার আলোচনা সাপেক্ষে। তো দর্শক যারই প্রশ্ন স্ক্রিনে কিন্তু শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, চাওয়া দাম দুই হাজার, তাই তো ভাই? বাকিটা আলোচনায় দর্শক, তো যারই প্রশ্ন স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু পাগল করা পাগল কবুতর দর্শক দেখছেন মাশাআল্লাহ, কাকে বলে দেখেন আলহামদুলিল্লাহ কবুতর জোড়াটা দেখেন, দেখলে মন শান্তি দর্শক।
এটা আফসান বাঘা কবুতর ভাই, হ্যাঁ, গিরিবাজের মধ্যে পাল্লা লাইনের কবুতর।
আফসান বাগা পাল্লা লাইনে, তাই না?
হ্যাঁ পাল্লা লাইন,
দেখেন কালার কোয়ালিটি সাইজ, আর ডাকতেছে কিন্তু অসাধারণ ডাক, দেখছেন
বাঘা কবুতর তো ভাই দেখলেই শান্তি।
দেখলেই শান্তি। তো এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ মাদিরা ডিমে আছে ভাই, ডিম পাড়া দিব।
অলরেডি ডিমে চলে আসছে, ডিম দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আচ্ছা শিবলু ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম ভাই চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটা কি চাওয়া দামই থাকবে তাই না?
এটা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে। যারা গিরিবাজ চিনে, যারা চিনে তারা তো চিনেই ভাই, যারা না চিনে তারা তো বলবে ভাই ছয়শো টাকা কবুতর।
বাকিটা হ্যাঁ ছয়শো টাকা কবুতর দর্শক। আচ্ছা আচ্ছা, তো দর্শক চাওয়া দাম হচ্ছে আপনার হচ্ছে চার হাজার,
হ্যাঁ যারা চিনে তাদের জন্য চার হাজার টাকা চাওয়া দাম।
বাকিটা হচ্ছে আলোচনা। দর্শক তো যারই পছন্দ স্ক্রিনে কিন্তু শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর ভাই কিন্তু দিয়ে দিয়েছে ডিসপ্লেতে দেখেন, এটা হচ্ছে কাশ্মীরি রেসার কবুতর, দেখেন কোয়ালিটি সাইজ সিলভার কালারের মধ্যে।
কাশ্মীরি রেসার সিলভার কালার।
তো সামনেটাই মাদি, পিছেটা নর।
হ্যাঁ ভাইয়া এটা মল্টিং এ ছিল, মল্টিং ক্লিয়ার হয়েছে, এখন ডিম বাচ্চা করবে। আমার এখানে ডিম বাচ্চা করা, এটা কিন্তু আমার এখানে আগে ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দেখেন পিছেরটা হচ্ছে নর, সামনেটা মাদি, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে, আর ডিম অলরেডি দিয়ে দিবে দেখেন। তো শিবলু ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই এইটা ভাই অনেক দাম কবুতর, এগুলো এখন চায় লাভ নাই, এগুলো চাইলে মনে করেন যে এখন আর নিবে না কেউ, ঠিক আছে?
আচ্ছা নিবে না কেউ? হ্যাঁ,
এটা চাওয়া দাম দুই হাজার পাঁচশো টাকা ভাই, চাওয়া দাম দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম। আচ্ছা বাকিটা আলোচনা।
আলোচনা সাপেক্ষে কবুতরটা দেখেন ভাই, আপনারা যারা ভিডিওতে কবুতর কিনেন তারা আরো দশটা ভিডিও দেখেন, এরকম এক জোড়া কবুতর পাওয়া যায় কিনা দেখেন।
হ্যাঁ দেখছেন কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে,
দাম হাতের নাগালে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনায়।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কবুতর দিয়ে দিচ্ছে ভাই ডিসপ্লেতে দেখেন, কালার কোয়ালিটি সুপার কোয়ালিটি আর সুপার মিলি।
মিলি।
দর্শক দেখেন পিছেরটাই নয় সামনেটা মাঝি, তাই না ভাই?
হ্যাঁ ভাই রানিং ডিম পাড়া দিব ভাই।
রানিং কিন্তু অলরেডি ডিম দিয়ে দিয়ে মাশাআল্লাহ দেখেন কালার কোয়ালিটি বারগুলো দেখেন একদমই ডাবল বারে
হ্যাঁ হাড়িতে বসা ছিল, ওই যে উঠে আনছি, উঠানোর সাথে সাথে ইয়ে হয়ে গেছে।
এই আপনি হচ্ছে এটা মানে পটি করেছে দর্শক দেখেন। তো সামনেটা হচ্ছে মাদি, পিছেরটাই নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে তাই না ভাই?
ডিম দিবে, হাড়ি তা দিচ্ছে।
আচ্ছা আর তো তা দিচ্ছে ডিম দিয়ে দিয়ে মাশাআল্লাহ। তো কেমন কি চাচ্ছেন জোড়া ভাই?
এটা চাওয়া ভাই দুই হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
চা দাম দুই হাজার পাঁচশো।
হ্যাঁ আজকে চাওয়া দাম ভাই, আপনারা দামাদামি করে নেবেন।
আচ্ছা দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো দর্শক পঁচিশশো টাকা চা দাম, যারই পছন্দ হবে ডিসপ্লে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে শিবলু ভাইয়ের, তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কবুতর আছে তিন পেয়ার, মিলি আছে তিন পেয়ার, ঠিক আছে?
আরও দুই পেয়ার আছে।
আছে, ভিডিও বড় হয়ে যাবে তাই দেখাচ্ছি না, যদি কারো প্রয়োজন হয় নিবেন। এটা প্রথম পেয়ার।
আচ্ছা এটা হচ্ছে প্রথম পেয়ার। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা কবুতর মাশাআল্লাহ দেখছেন, এটা হচ্ছে নর কবুতর। চোখ দেখেন, শেপটা দেখেন, রেসার রেড চেকার, রেসারটা হচ্ছে নর।
হ্যাঁ নর
আর এখন কিন্তু মাদি দিচ্ছে দেখেন,
মাদিনা ভাই, এটাও নর, দুইটাই নর।
দুইটাই নর।
হ্যাঁ দুইটাই নর, এই যেটাও নর,
ওরে বাবা এটাও তো কম না ভাই, একশো একশো সাইজ কোয়ালিটি দেখছেন, বিগ সাইজের মধ্যে রেসার কবুতর কাকে বলে দেখেন।
একশো একশো।
মাশাআল্লাহ। তো দুই পিস নর ভাই, পার পিস নর কেমন কি দাম চাচ্ছেন?
এক হাজার টাকা পিস ভাই।
এক হাজার টাকা পিস, অরিজিনালি রেসার কবুতর দর্শক দেখেন।
হ্যাঁ, অরিজিনাল রেসার কবুতর,
আচ্ছা ভাই, দুই পিস কোনো ভাই বন্ধু নিতে চাইলে তাহলে কেমন কি রাখবেন?
ওইটা হালকা ডিসকাউন্ট করা যাবে।
হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে দর্শক। আচ্ছা, তো যার যেমন যেভাবে লাগবে, যা এক পিস দুই পিস যেমনই লাগে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু আরও এক জোড়া বিগ সাইজের মধ্যে দেখেন, গোপালগঞ্জের কি রাজগোল্লা ভাই, গোপালগঞ্জের রাজগোল্লা
গোপালগঞ্জের রসগোল্লা, গোপালগঞ্জে
তাই না? দেখছেন নি কারবার,
গোপালগঞ্জের গোপালগঞ্জের গোলাপি তো ভাই নাই, রাজগোল্লা থেকে গেছে না?
তাই না?
হ্যাঁ ভাই,
গোপালগঞ্জ তো গোলাপি যায় না, রাসগোল্লা থুয়ে গেছে দেখছেন, মাদিটা ডিমে দিয়ে দেবে তাই না ভাই?
হ্যাঁ ভাই ডিম পাড়া যাবো।
আচ্ছা, এই জন্য কিন্তু মাদিটার মারতেছে, সামনেটা মাদি পিছেটা নর।
হ্যাঁ ভাই,
এটা গোপালগঞ্জের বড় পায়রা থেকে কিন্তু বড় পায়রা দেখছেন সাইজ মাশাআল্লাহ রাসগোল্লা কবুতর দর্শক। তো কেমন কি চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার।
তিন হাজার আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, বাকিটা আলোচনা। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের মধ্যে খুবই ছটফটে একজোড়া মাশাআল্লাহ বিগ সাইজের জোড়া কবুতর দর্শক,
আর নটটা ভাই খুব ভালো ডাকে দেন, পাগলা ডাক, পাগলা ডাক, দেখছেন
খুবই ভালো লাগে দেখছেন, পাগলা নর মাশাআল্লাহ। এই দেখেন এটা।
হাতের উপরে উঠে যাবে যে অবস্থা।
তো চা দাম তিন হাজার, বাকিটা আলোচনা তাই তো ভাই?
অবশ্যই।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে শিবলু ভাইয়ের নাম্বার দেওয়া থেকে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া চিলা কবুতর মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি সাইজ, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, তাওয়া চিলা, দুইটাই চুইঠাল তাই না ভাই?
এটা চুইটাল, চুইটাল চিলা, চুইটাল চিলা,
হ্যাঁ, এটা এই যে নর, এটা নর, এটা নর, এটা মাদি।
এটাই নর, এটাই পিছেরটা মাদি।
হ্যাঁ লাল, এটা মাদি,
আচ্ছা, এটা তো রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার হবে।
আচ্ছা দেখছেন কোয়ালিটি সাইজ, চিলা কবুতর দুইটাই দুটোটাই চুইঠাল মাশাআল্লাহ।
চুইটাল, দুটোটাই চুইটাল, বড় কথা হলো দুইটাই চুইটাল।
কেমন কি দাম চাচ্ছেন?
দাম কম ভাইয়া, মাত্র ষোলোশো টাকা চাওয়া দাম।
মাত্র ষোলোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, বেচা বেচি আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, বেচবেন কত হইলে? আলোচনা দেখছেন, বারবার বলি তারপর কিন্তু আলোচনা রেখে দেয়, তাহলে এত সুবিধার কি চান দর্শক? তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া থাক দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো শুভ দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক পিস কবুতর মাশাআল্লাহ, হাতে কিন্তু মাদিটা আছে, নরের চোখটা দেখা দেয় দেখেন, চোখ শেপটা দেখেন, এটা হচ্ছে নর,
হ্যাঁ ভাই, রেসার কবুতর।
এই যে মাদি দেখছেন, ডাক দেখেন, নরের ডাক দেখেন, লাইট কালারের মধ্যে চমৎকার একজোড়া রেসার কবুতর দর্শক দেখছেন, পাগল করা কিন্তু দর্শক দেখছেন, একদমই কিন্তু পাগলা ডাক দর্শক দেখেন। তো শিবলু ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, মাত্র ষোলোশো টাকা চাওয়া দাম।
ষোলোশো টাকা চা দাম, বাকিটা কি আলোচনা?
বাকি আলোচনা। হ্যাঁ ভাই,
তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু শিবলু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন। চাওয়া দাম মাত্র ষোলোশো টাকা মাশাআল্লাহ। আবার কি দিবেন ভাই?
না পরে ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো একটা সিঙ্গেল একটা কবুতর মাশাআল্লাহ, এক দেখেন ইয়েলো কালারের মধ্যে ড্যানিশ কবুতর, চোখের গিয়ার শেপ চোখ দেখছেন নি কারবার, অরিজিনালি পাকিস্তানি ড্যানিশ দেখেন। এটা কি সিঙ্গেল নর না মাদি ভাই?
মাদি ভাই,
তো কেমন কি দাম চাচ্ছেন এটার?
এটা চাওয়া দাম পনেরোশো
টাকা।
চা দাম পনেরোশো, বাকিটা কি আলোচনা?
হ্যাঁ, হালকা আলোচনা করা যাবে।
হালকা আলোচনা করা যাবে দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো একটা কিন্তু রেসার একটা নর মিলি রেসারের মধ্যে দেখেন লাইট কালার, আর চোখটা জুম করে দেখা যায় দেখেন, এটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ, ডাউন শেপের নর, অরিজিনাল রেসার কবুতর।
অরিজিনালি রেসার কত ডাউন শেপের দেখেন, ওরে বাবা দাঁড়ানো গেটআপ দেখছেন। তো শিবলু ভাই এই জোড়া সিঙ্গেল নরটা কেমন কি যাচ্ছেন?
এটা নরের দাম দুই হাজার টাকা চাওয়া দাম,
চা দাম দুই হাজার, বাকিটা আলোচনা।
আলোচনা সাপেক্ষে। আর যদি কেউ কম দামের গুলো চান, অভাব নাই, কত জোড়া নিতে পারেন দেওয়া যাবে, বারো তেরোশো টাকা জোড়া।
হ্যাঁ
কিন্তু ভাই অরিজিনাল রেসার আর হোমা দুইটা দুই জিনিস, এটা বুঝ
আচ্ছা আচ্ছা, এটা অবশ্যই বুঝে নেবেন দর্শক। তো যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু গিয়াচুলি কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন র্যান কবুতরের মতো সাইজ দর্শক, একদমই বিগ সাইজের মধ্যে দেখেন চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। তো সামনেটা হচ্ছে নর আর পিছেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং জোড়া মাঝে ডিমে আছে।
মাদিটা ডিমে চলে আসছে মাশাআল্লাহ দেখেন। তো শিবলু ভাই এই জোড়াটা কেমন কি চাচ্ছেন?
ওইটা পনেরোশো টাকা চাওয়া দাম,
পনেরোশো টাকা চা দাম, বাকিটা কি আলোচনা?
আলোচনা।
তো দর্শক চা দাম পনেরোশো, বাকিটা আলোচনা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে শিবলু ভাইয়ের, তো যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক্সিবিশন কবুতর সবজি কালারের মধ্যে দেখেন, আর চোখ শেপ ঠোঁটটা দেখেন, দেখছেন একদমই কাকের থেকেও ঠোঁট বড় দর্শক, দেখছেন কাকের ঠোঁটের থেকেও ঠোঁট বড় মাশাআল্লাহ। তো রানিরটা নর বামেরটা মাদিতে না ভাই?
হ্যাঁ ভাইয়া,
তো এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই?
একবারে কম দাম ভাই, মাত্র চাওয়া দাম দুই হাজার দুশো টাকা,
চাওয়া দাম দুই হাজার দুইশো, বাকিটা আলোচনায়।
আলোচনা সাপেক্ষে। একবারে কম দাম, ডিমের গ্যারান্টি, ডিম না পাকা কবুতর রিটার্ন।
ডিমের গ্যারান্টি দর্শক, ডিম না পারলেই কবুতর রিটার্ন। তো দর্শক জারি লাগবে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর মাশাআল্লাহ দেখেন, এখানেও কিন্তু এটা হচ্ছে লক্ষা কবুতর, আর টেলগুলো দেখেন সাইজ দেখেন একদমই কিন্তু টপ কোয়ালিটি দর্শক। সিঙ্গেল হচ্ছে মাদিতে না ভাই? কয় টাকা চাচ্ছেন মাদিরা?
হ্যাঁ ভাই, মাদি মাদিরা চাওয়া এক হাজার টাকা।
চাওয়া দাম এক হাজার, বাকিটা আলোচনা।
হ্যাঁ, হালকা আলোচনা করা যাবে। দেখছেন মালটা, দেখেন জিনিসটা দেখেন।
দেখছেন কোয়ালিটি ফেদার দেখেন, দেখছেন একদমই সাজানো গোছানো। তারপরে কি দিবেন ভাই?
তারপরে যেটা দিব ভাই, আগে দেখাই দিয়ে যে, ঠিক আছে, তারপর দেওয়া দিলাম এটা আপনি দেখান।
ওরে বাবা কি দেখছেন, দেখছেন দর্শক কোয়ালিটি সাইজ দেখেন বিগ সাইজের মধ্যে। এটা কি নর না মাদি ভাই?
নর ভাইয়া, হ্যাঁ, ব্ল্যাকলেস, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাকলেস নর, বিগ সাইজের মধ্যে, চুল পরিমাণ মিস্টেক নেই
এটা নর মাশাআল্লাহ। এটা হচ্ছে বারলেস, চুল পরিমাণ মিস্টেক নাই দর্শক দেখেন কোয়ালিটি সাইজ একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে। তো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া। দাম চাচ্ছিলাম না দুই হাজার টাকা, আপনি দেখেন, আমি দেখাই, আপনারা দেখেন, এই যে দেখছেন দশটা দশটা আছে, দুই চার ছয় আট নয় দশ, ঠিক আছে, এই সেম ভাবে আছে এই জায়গায়, দেখছেন,
হ্যাঁ এই দেখছেন দশটা দশটা একদম মার্কিনটা মাশাআল্লাহ। তো চাওয়া দাম চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা।
কোনো চুল পরিমাণে। চা দাম দুই হাজার টাকা, আলোচনা।
তো দর্শক জারি লাগবে স্ক্রিনে কিন্তু শিবলুবের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এতক্ষণ পরে টাকাটাকে শুরু করছে দেখছেন, নর দেওয়ার মানে মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জোড়া দেখেন।
এই যে আমি হাত দিছি,
চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে গররা কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি এত সুন্দর, দেখেন ডাকবে কিন্তু ফেকম তুলে দেখেন। হ্যাঁ এই যে দেখেন, মানে খুবই ভয় পাইতেছে, ধরে ধরে আনতেছি তো কবুতরগুলো রে, এই জন্য আর কি। দেখেন এটা সিঙ্গেল গররার মাদি সিলভার গরদা না ভাই? আর মাদি না নর?
হ্যাঁ, এটা এটা নর ভাইয়া,
নর নর, সরি দর্শক নর। তো কেমন কি দাম চাচ্ছেন নরটা?
নটা দাম চাই দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজারটা, বাকিটা কি আলোচনা?
আলোচনা সাথে
তো দর্শক যারই লাগবে স্ক্রিনে কিন্তু শিবলু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দাম চাওয়া দাম দুই হাজার টাকা, বাকিটা আলোচনায়।
খুব ভালো ডাকে, ডিসপ্লেতে আনছি তো এই কারণে ছোটাছুটি করতেছে, ডাকে ভাই খুব সুন্দর ডাকে।
ভয় পাইতেছে। তো চাওয়া দাম মাত্র দুই হাজার টাকাই।
দুই হাজার টাকা।
তো অবশ্যই আলোচনা সাপেক্ষে সিঙ্গেলের নটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
একদমই কিন্তু সাপ চোখের দর্শক।